হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. বন্ধুরা, সুপারস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন অপু বিশ্বাসের আদরের সন্তান আবরাম খান জয়। জয়ের বয়স নয় পড়বে এবার, আর তাকে নিয়েই চলছে এবার ফ্যামিলিতে অনেক কিছুর আয়োজন। এরই মধ্যে বসন্ত টিকা দেয়া হয়নি জয়ের। আমরা জানি যে পক্স বা চিকেন পক্স এই ধরনের জিনিসগুলোর জন্য অনেক আগে থেকেই টিকার ব্যবস্থা রয়েছে। সবগুলো টিকা দিয়ে ফেললে বাচ্চাদের আসলে এই জিনিসগুলো থেকে সুস্থ এবং সাবলীল রাখা যায়। পোলিও টিকা দেওয়া হলেও এই চিকেন পক্সের টিকাটা এখনো পর্যন্ত দেওয়া হয়নি, কারণ জয় বড় হয়ে গেছে এবং টিকা নিতে ভয় পায়। শাকিব খান এবং অপু বিশ্বাস অনেক বুঝিয়েছিলেন যে এই টিকা না নিলে তোমার শারীরিক ক্ষতি হবে এবং ছোট ছোট গর্ত হয়ে যাবে, তখন তুমি হিরো হতে পারবে না। এবং এই যে বোঝানোটা, এই বোঝানোর কারণেই কিন্তু শেষ পর্যন্ত জয় রাজি হয়েছে এবং বলেছে না, টিকা তো তাহলে দিতে হবে, কারণ এই এইটা শাকিব খান ছাড়া জয়কে কেউই রাজি করাতে পারতো না। শাকিবের বাবা মা অপু অনেক চেষ্টা করেছে, কিন্তু জয় বলে আমার ভয় করে, আমি টিকা নিতে চাই না, টিকা নিতে হবে না, আমি তো এমনিই ভালো আছি। কিন্তু যখন সাকিব বুঝিয়েছে যে তুমি তুমি তো আমার ছেলে, আমার মতো সুন্দর থাকতে হবে, সবাই বলবে হিরোর ছেলে, এখন তোমার যদি মুখে গর্ত থাকে, অল্প দেখো এই যে পক্স হলে পরে কেমন, চিকেন পক্স হলে কেমন গায়ে শরীরে দাগ হয়ে যায়, এরকম গর্ত গর্ত হয়ে যায়, সেটা কি ভালো দেখাবে? তার চাইতে তুমি একটা টিকা নিয়ে নিবে আমার সঙ্গে, তোমাকে কখনো পিঁপড়া কামড়েছে? জয় বলে হ্যাঁ পাপা পিঁপড়া কামড়েছে। মশা কামড়েছে? হ্যাঁ পাপা মশা কামড়েছে। তো তোমাকে যদি আমি বলি আমি তোমাকে এমনভাবে টিকা দিব যে তোমাকে কোনো পিঁপড়া কামড়েছে বা মশা কামড়েছে এরকম তুমি ফিলও করবে না, তাহলে কি তুমি নিতে চাও? এখন অনেক আধুনিক জিনিস এসেছে যেটা দিলে একটুও ব্যথা লাগে না, তুমি কি সেভাবে টিকা নিতে চাও? জয় বলে তুমি সত্যি বলছো পাপা, আমি একটুও ব্যথা পাবো না? ওই যে সুই দেখায় আঙ্কেলরা, ডক্টর আঙ্কেলরা যখন মমকে ইঞ্জেকশন দেয় তখন তো অনেক ব্যথা লাগে, মম তো ব্যথা পায়। এবার সাকিব বললে মমকে তো অন্য টিকা দেয়, তোমাকে যে টিকার কথা বলছি ওটা কোনো ব্যথা লাগে না। এবার জয় বলে ঠিক আছে পাপা, তুমি আমার সঙ্গে থেকো, আমি কোনো ভয় ভয় পাবো না। এবার শাকিব খান বলেন নিশ্চয়ই আমি তো তোমার সঙ্গেই থাকবো, আর ডক্টরকে আমি তো বলেই দিব যে আমার ছেলে যেন একটুও ব্যথা না পায়, তুমি খুব আরাম করে আস্তে করে টিকা দিবে। এবার জয় বলে হ্যাঁ পাপা তুমি আমার সঙ্গে থাকবে, আর আর ডক্টর আঙ্কেলকে একদম বুঝিয়ে বলবে মাম্মা যেরকম উফ ব্যথা পেলাম এরকম বলে ওরকম যেন না হয়। এবার এভার কেয়ার হসপিটালে ডক্টরকে কল দিয়ে সাকিব সব কিছু বুঝিয়ে বলল। ডক্টর বলল আপনি নিয়ে আসুন, দেখবেন ও একটু ব্যথা পাবে না। চাচুকে কি আমি ব্যথা দিতে পারি? চাচুকে তো আমি কত ভালোবাসি, ছোটবেলায় কত আদর করেছি। এবার সাকিব, অপু এবং জয় সবাই মিলে যায়। আমরা জানি যে আমাদের পরিবারে যে ছোট সন্তানগুলো থাকে কিংবা বড়রাও কিন্তু টিকা আসলে কেউই নিতে চায় না। টিকা ব্যাপারটাই আসলে ভয়ঙ্কর এবং ভয়ের। আর এই ছোট ছোট টিকাগুলো, এই ভয়গুলো এড়াতে পারে না বলেই তারা পরবর্তীতে এমন সব অসুখ বিসুখে পড়ে যে অসুখ বিসুখগুলোর জন্য অনেক বড় কিছু করতে হয়। তো আপনারাও খেয়াল করে আপনাদের সন্তানদেরকে আসলে একটু বুঝিয়ে শুনিয়ে টিকাগুলো দিয়ে ফেলবেন, কারণ টিকা না দিলে এই যে পরবর্তীতে যে যেমন পোলিও, হাম, যক্ষা, টিটেনাস এগুলো তো দিতেই হয়। এগুলো তারা ছোট থাকে বুঝতে পারে না, কিন্তু যখন একটু বড় হয় তখনই পক্সের টিকাগুলো দিতে হয়, আর সে কারণেই তারা তখন থেকে আর রাজি থাকে না। বিশেষ করে ব্লাড টেস্টের ব্যাপারটা আমি আপনাদেরকে বলবো আজকে, যেহেতু বলছি, আপনারা স্কুলে আপনাদের গ্রুপিং ব্লাডের গ্রুপগুলো করে রাখবেন এবং সঠিকটা দিবেন, কারণ কখন কোন বিপদ আসে ডক্টররা কি আপনার তখন ক্রস ম্যাচ করবে ব্লাড গ্রুপ কি, নাকি আপনাকে ব্লাড দিতে হবে সরাসরি দিবে। তো এই ব্যাপারগুলো খেয়াল রাখবেন বাবা মায়েরা।